হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ির জংলি বাবার মন্দির। এক জঙ্গলের মাঝখানে বলে নাকি খুব সুন্দর একটা শিব মন্দির আছে, সেখানে আমরা ঘুরতে যাচ্ছি আজকে। ফরেস্টের মাঝখান দিয়ে, দুপাশেই ফরেস্টের জঙ্গল, মাঝখানে একটা মন্দির আছে। চলো দেখা যাক কোথায় আছে মন্দিরটা। আমিও কখনো যাইনি, প্রথম যাচ্ছি যেহেতু। শুধু শুনেছি যে জঙ্গলের মাঝে। এটা হলো মন্দিরটা ঢোকার রাস্তা। মন্দিরের এখনো যেতে অনেকটাই রাস্তা বাকি আছে, তবু ওটা হচ্ছে গেট। দেখো, আগে মনে হয় এই জায়গায় বাড়ি ছিল, এখনো সেই বাড়িগুলো নেই। শোনা যায় এখানে ভীষণ হাতির অত্যাচার, সময় সময় হাতি বেরোয় আসে। এখানে হেঁটে যাওয়া অ্যালাউ নেই, গাড়ি না হলে পরে মোটর সাইকেল। দেখো পুরো চারিদিকে জঙ্গল, মাঝখানে একটা মন্দির। আমার তেদর বেটি বাঁদরটাকে দেখে বাঁদরের সামনে দৌড়ে চলে গেছে। আর কি কিউট লাগছে বাঁদরটাকে দেখতেও, বিস্কুট কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে।
এটা মনে হচ্ছে
কি সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা বাঁদরে।
কি সুন্দর কুটি কুটি একটা বাচ্চা।
ঢুকতেই মন্দিরটা খুব সুন্দর লাগলো দেখতে। এটা হচ্ছে মন্দিরের ভেতর। আমরা কখনো জানতামও না যে এখানে এত সুন্দর একটা মন্দির আছে।
আসো আসো মনে আসো, এদিকে আসো, এদিকে জুতো খুলে আসো।
দেখো
আচ্ছা নন্দী চলো, নিয়ে যাচ্ছি, চলো।
এই গাছটা হচ্ছে অনেক পুরনো গাছ, বহু পুরনো
পরেও করতে পারবে না। জল ঢেলে নিয়ে
পরে আর দাঁড়াতেই দিবে না সময়।
এক গাছ।
জল ঢেলে নিয়ে জলের মধ্যে।
মা ওদিকে যাস না বাবা, যাস না।
আর এটা হচ্ছে মনসা ঠাকুরের ভিত।
এই
দেখো চারপাশ জঙ্গল আর জঙ্গল,
ওই দেখো কুট্টু একটা
কি কিউট।
মা।
কিছু করে না।
যেখানে ভোলেনাথ থাকবে সেখানে নন্দী থাকবে না, তাই কখনো হয়? মন্দিরের সামনেই নন্দী। এইটা হচ্ছে মন্দিরের ভেতরের অংশ, ভেতরে যাওয়ার অংশ, ভেতরে যাওয়ার রাস্তা কি সুন্দর করে সাজানো। শ্রাবণের লাস্টে এইখানে হচ্ছে উৎসব হয়, যার ফলে লাস্ট সোমবারের কদিন পরে গেছি, ওর জন্য এত সুন্দর সাজানো গোজানোগুলো দেখতে আমাকে একটা পুরোহিত বলছিল যে এখানে অ্যালাউ নেই, ও ক্যামেরা অ্যালাউ নেই, তবু চুপচুপ করে আমি ক্যামেরা করছি।
হলো গোলা।
ভেতরটা এতটাই সুন্দর যে ক্যামেরা না করে থাকতে পারলাম না, এতটাই সুন্দর লাগছিল ভেতরটা। অনেকেই পুজো দিতে গেছিল। এটা আমার ভাই জল ঢালছে আর আমি গান করছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওরা কি সুন্দর পুরো ফুল করলো ভিডিওটা, ফুল ভিডিওটা করলো, ফুল ভিডিওটা করলো ওরা।
এটা মন্দিরটার বাইরের অংশ, এখানে হয় যজ্ঞ,
এখানে যজ্ঞ হয়, যজ্ঞ হয় দেখো এখানে।
এখানে যজ্ঞ হয়। প্রথমে নাকি বলে এইটাই মেন ছিল, এই জায়গাটার এই শিবটাই মেন ছিল। তারপরে যখন মানুষ আসতে শুরু করে তখন হচ্ছে ওটাকে নতুন রূপে নতুনভাবে মন্দিরটাকে তৈরি করছে।
মা দাঁড়াও, গিয়ে যাও, মা গিয়ে দাঁড়াও, যাও, তাকাও আমার দিকে।
এটাই প্রথমত মেন ছিল। আমার মেয়ে। বলো সিয়াপতি রামচন্দ্র কি,
बोलो सियापति रामचंद्र की जय, बोलो सियापति रामचंद्र की जय, बोलो सियापति रामचंद्र की, बोलो पवन पुत्र हनुमान जी की, बोलो पवन पुत्र हनुमान जी की, बोलो पवन पुत्र हनुमान जी की।
বলো সিয়াপতি রামচন্দ্র কি, বলো সিয়াপতি রামচন্দ্র কি, বলো পবন পুত্র হনুমান জি কি, বলো পবন পুত্র হনুমান জি কি, বলো পবন পুত্র হনুমান জি কি।
জয়।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
এরপর নিজেদের গাড়ি করিস সারাদিন সারাদিন।
জংলি বাবার মন্দিরেতে
কামড়া নাই, ধরতে দিচ্ছে না ভাই কাকু ভাই।
খুবই সুন্দর জায়গা, একটা ফরেস্টের ভেতরে।
মানে পোখালে তুই প্রণাম করতে না, প্রণাম করে দেখা প্রণামটা কর খালি।
না না, কি হচ্ছে না।
পুরোটা ঘুরে দেখা হয়ে গেল, এবার যাওয়ার বেলা যাচ্ছি এবার। বাই।